নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কলমি শাক আমরা সকলেই খেয়ে থাকি, সম্পূর্ণ নিরামিষ এই কলমি শাক আমি যেভাবে সবজি ও বড়ি দিয়ে রান্না করি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি কলমি শাকের এই রেসিপিটা আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। সবজির মধ্যে আমি নিয়েছি বেগুন কয়েক টুকরো, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পটল আছে একটা ছোট ছোট টুকরো করা, একটা ছোট সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো শিম আছে, আর আছে কয়েক টুকরো ঝিঙে। এবারে সরাসরি রান্নায় চলে যাচ্ছি। 2 টেবিল চামচ সর্ষের তেল কড়াইতে দিয়েছি। ফোড়নে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর অর্ধেকটা তেজপাতা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে 3টে কলাই ডালের বড়ি আমি দিয়ে দিলাম। এবারে আমি বড়িটা একটু লালচে করে ভেজে নেব। কলাই ডালের বড়ি কাঁচা থাকলে ভালো লাগে না, তো এরকম গোল্ডেন কালার হলে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে একবার নেড়ে দিচ্ছি। এবারে 7-8টা কুচনো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি টুকরো আদা কুচি এগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝাল কম খেলে লঙ্কার পরিমাণ কম দেবেন। আবারও একবার নেড়ে দিতে হবে। 30 সেকেন্ড ভেজে নেব। এবারে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা বাকি যে সবজিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। স্বাদ মতো এবারে লবণ দিয়ে দিচ্ছি। খুব অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবজিগুলো আমি আরও একটু ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এবারে কুচনো কলমি শাক দিয়ে দিলাম। এখানে 2 মুঠো কলমি শাক আছে। ঢাকনা বন্ধ করে দিয়ে এবারে আঁচ কমিয়ে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিট, যাতে সবজি এবং শাক সব সেদ্ধ হয়ে যায়। প্রায় 6 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আরও একবার ভালো করে নেড়ে দিচ্ছি আমি। এই সময় হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ শাক, আর শাকের মধ্যে সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এবারে আরও একবার আঁচ সিমারে দিয়ে ঢাকনা বন্ধ করে 3 থেকে 4 মিনিট রেখে দিতে হবে। 3-4 মিনিট পর দেখুন সবজি এবং শাক একদম নরম হয়ে গেছে আর বেশ মজে গেছে। আমার কিন্তু সবজি দিয়ে কলমি শাক একদম রেডি।
গরম ভাতের সঙ্গে সুস্বাদু এই শাকের তরকারি পরিবেশন করুন, দেখবেন খুবই ভালো লাগবে। তো এইভাবে সবজি দিয়ে যদি কলমি শাক না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা ইউটিউবে আমার নতুন বন্ধু এসেছেন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুক পেজে দেখলে চ্যানেলটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।